Hello Friends, আজকে তোমাদের একটা ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ খবর জানানোর আছে। তোমরা দেখতে পাচ্ছ একটা নোটিফিকেশান তোমাদের সামনে ওপেন করেছি। West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে কিন্তু নোটিফিকেশানটা বেরিয়েছে। আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে কী সম্পর্কে আজকে আমাদের ভিডিওটা। তো দেখো, পরিষ্কার এখানে লেখা আছে pre training to online admission in 2 year D.el.ed course regular for the session 2024-26 in institute recognized by NCTE and affiliated to West Bengal Board of Primary Education। মানে West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে যে d.el.ed কোর্সটা হয়, যেটা 2 বছরের কোর্স হয়, এবং তোমরা প্রত্যেকেই জানো যে প্রাইমারির পরীক্ষায় বসতে গেলে কিন্তু d.el.ed করা কিন্তু মাস্ট লাগে, এমনকি টেট দেওয়ার জন্য কিন্তু ডিএলএডে admission হওয়া লাগে বা d.el.ed কমপ্লিট করা হওয়া লাগে। সুতরাং এই যে d.el.ed কোর্সটা কতটা গুরুত্বপূর্ণ তোমরা কিন্তু বুঝতে পারছো। হ্যাঁ, আজকের পরিস্থিতি আমরা প্রত্যেকেই জানি যে শিক্ষক নিয়োগে কতটা কিন্তু দুর্নীতি যেমন হয়েছে, সেরকম কতটা শূন্যপদ কিন্তু তৈরি হয়েছে। তার মানে এই শূন্যপদ নিশ্চয়ই সারা জীবন থাকবে না, এই শূন্যপদ কিন্তু একসময় না একসময় কিন্তু ভর্তি করবে। এবং কি হবে, যখন দেখবে যে সরকার যখন দেখবে যে নিজের উপরে অতিরিক্ত চাপ এসে যাচ্ছে, কিংবা এখন নিয়োগ করলে আর নিয়োগ না করলে আর হবে না, দেয়ালে পিঠ ঠেকে যাবে, তখন কিন্তু খুব দ্রুত কিন্তু প্রচুর নিয়োগ কিন্তু করবে। সুতরাং তোমাদের যাদের এই d.el.ed কোর্সটা করা থাকবে তারা কিন্তু এই সুযোগটা কিন্তু ওঠাতে পারবে। এখনও বোঝা যাচ্ছে যে এখনও নিয়োগ হচ্ছে না, মানে এখনও হয়তো 1-2 বছর পরে গিয়ে কিন্তু সেই বিষয় বিস্তার পরিমাণ নিয়োগটা কিন্তু হবে। ঠিক আছে, নিয়োগ কিন্তু করতেই হবে, বাধ্যতামূলক, এটা কিন্তু করতেই হবে। সে সরকার যদি 5 বছর ফাঁকি মারে, কথার কথা বলছি, তাহলে সেই 5 বছরের নিয়োগ কিন্তু তাকে করতেই হবে। কারণ যখন শূন্যপদ তৈরি হবে তখন কিন্তু বিভিন্ন দিক থেকে কিন্তু সরকারের উপর কিন্তু প্রেশার পড়বে। এবার তোমাদেরকে বলে রাখি, ডিএলএডটা তো করতে হবে। d.el.ed করতে কী কী লাগবে এবং ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, লাস্ট ডেটও দিয়ে দিয়েছে। দেখো, এই নোটিশটা কিন্তু বেরিয়েছে 16/5/2024-এ। ঠিক আছে, তোমরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপে যুক্ত আছো তোমাদের অনেক আগেই আমরা জানিয়ে দিয়েছিলাম। আজকে আমরা ইউটিউবে তোমাদের জন্য ভিডিও করে এনেছি। যদি এখনও আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করে না থাকো, ডেসক্রিপশানে গিয়ে একটু স্ক্রল করে নিচের দিকে গেলে দেখবে সব গ্রুপের লিঙ্ক কিন্তু পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু আমাদের গ্রুপগুলো কিন্তু জয়েন করে নেবে। দেখো, প্রথমে এখানে কিন্তু বলেছে যে 16/5/2024-এ নোটিফিকেশানটা দিয়েছে এবং এখানে পরিষ্কার করে বলা আছে যে কারা তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সবাই কিন্তু d.el.ed কোর্স করতে পারবে না, কারা কারা পারবে কারা কারা পারবে না দেখো বলে দিয়েছে, having 50% or more than in HS or its equivalent examination, 50% number বা তার থেকে বেশি নাম্বার যদি পেয়ে থাকো উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য কোনো পরীক্ষায়, তাহলে গিয়ে কিন্তু তুমি d.el.ed কোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে বা d.el.ed কোর্সটা করতে পারবে। তাহলে উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য যেসব পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলো দেওয়া থাকতে হবে এবং সেখানে 50% বা তার বেশি নাম্বার কিন্তু পেয়ে থাকতে হবে। এবার এখানে কিন্তু ছাড় আছে, দেখো 5% ছাড় আছে, মানে 45% নাম্বার পেয়ে যারা এসসি এসটি ওবিসি ও ওবিসি বি আছো তারা কিন্তু এই 45% ছাড়টা কিন্তু পেয়ে যাচ্ছ, মানে তাদের 45% পেলেই হবে।
কিন্তু এখানে বলে কি যে তোমরা হয়তো ভাবছো না আমার তো 50% আছে কি আমার তো 45% আছে, তাহলে আমিও অ্যাপ্লাই করে দিই। তোমাদের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, সরকারি কলেজ পেতে গেলে কিন্তু এই সামান্য নাম্বারে কিন্তু হবে না। সরকারি কলেজের ক্ষেত্রে কিন্তু কাট অফ যায়, মানে অনেকে অ্যাপ্লাই করে, কিছু সিট রিজার্ভেশন থাকে, কিছু সিট মানে জেনারেলদের জন্য থাকে, ওবিসি এসসিদের জন্য থাকে, সেই হিসাবে কিন্তু এখানে অ্যাডমিশান হয়। এবং সেখানে যখন কাট অফের ব্যাপারটা চলে আসে তখন যার যত বেশি নাম্বার সে কিন্তু তত আগে কিন্তু সেখানে চান্স পায়। মানে দেখা যাচ্ছে তোমার 50% তোমার নাম্বার আছে, কিন্তু তোমার আগে যারা আছে তাদের 90%, 95%, 80% নাম্বার আছে, তাহলে তারা কিন্তু আগে সুযোগ পাবে। যদি সিট লিমিটেড থাকে তাহলে কিন্তু তুমি সুযোগটা পাচ্ছ না। সুতরাং মোটামুটি যাদের এখানে তো একটা নিয়ম বলেছে, কিন্তু যাদের নাম্বার মোটামুটি বেশি আছে 70%, 80%, 90%, তারা কিন্তু নির্দ্বিধায় কিন্তু অ্যাপ্লাই করতে পারো তোমার কলেজ অনুযায়ী, এবং সেই কলেজে কটা সিট আছে সেটা কিন্তু খেয়াল করতে হবে, ঠিক আছে। এবার একটা কথা বলে রাখি, এখানে ওবিসি এ, ওবিসি বি, তোমাদের ওবিসি নিয়ে কিন্তু একটা সমস্যা চলছে। আমি কিন্তু অলরেডি একটা ভিডিও তোমাদের জন্য করে দিয়েছি, তোমরা প্রত্যেকে কিন্তু ভিডিওটা দেখেছো আশা করি, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। এবং সেই ভিডিওতে কিন্তু সম্পূর্ণ বলে দিয়েছে কারা ওবিসি এতে আছো, কারা ওবিসি বিতে আছো, কারা ওবিসি থেকে বাদ গিয়ে জেনারেল হয়ে গেছো, ঠিক আছে। তো তোমরা সেই হিসাবে তোমরা দেখতে পাবে যে তোমাদের ক্যাটাগরিটা কী আছে। যারা ওবিসি এ, ওবিসি বি এর লিস্ট থেকে বাতিল হয়ে গেছে তারা কিন্তু এখন জেনারেল, ঠিক আছে। আরেকটা কথা বলছি, তোমরা এই ভিডিওটা প্রত্যেকে প্লিজ লাইক করে দাও এবং আমাদের চ্যানেলে কিন্তু নতুন হলে সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমরা অনেকেই আছো আমাদের ভিডিও দেখো, 90% স্টুডেন্ট আমাদের ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, ঠিক আছে। তারা রেগুলার আমাদের ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, সুতরাং সাবস্ক্রাইব করে দাও। পড়াশোনা রিলেটেড খবর তো এখানে পাচ্ছ, তাহলে চিন্তা কি, এমন তো কিছু না যে তোমাদের কোনো ক্ষতি হচ্ছে, ঠিক আছে। সাবস্ক্রাইব করে দাও, পড়াশোনা রিলেটেড বা চাকরি রিলেটেড সমস্ত খবর আপডেট, পরীক্ষার আপডেট, তার সাথে সাথে কখন কি ফর্ম ফিল আপ চলছে এবং কিছু চাকরির পরীক্ষার প্রিপারেশনও কিন্তু তোমাদের আমরা করিয়ে দেবো। তো দেখো এবার এখানে কি বলেছে, d.el.ed কোর্স তোমরা প্রত্যেকের জন্য 2 বছরের কোর্স হয়, 24-26 সেশনের জন্য তোমাদের কিন্তু এই কোর্সটা কিন্তু ওপেন হয়েছে। তাছাড়া এখানে বাকি যে গুরুত্বপূর্ণ কথাগুলো তোমরা বেশিরভাগ কথাগুলো কিন্তু জানো, অসুবিধা কিছু নেই। কিন্তু নিচের দিকে আসলে তোমরা দেখতে পাবে যে না, এখানে কিন্তু ভিজিট ওয়েবসাইট, কোন ওয়েবসাইট থেকে কিন্তু করতে পারবে দেখাচ্ছে। দেখো wbbprimaryeducation.org, এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা ফর্ম ফিল আপটা করতে পারো, ঠিক আছে। এখানে দেখো বলাই আছে online application for 2 year D.el.ed course regular mode for session 2024-26। একটা কথা বলে রাখি, তোমরা অনেকে আমাকে মেসেজ করছো যে দাদা আমি কলেজে পড়ছি, তার সাথে সাথে কি আমি d.el.ed করতে পারবো, বা আমি যদি কলেজের সাথে সাথে d.el.ed করি তাহলে কি আমি সার্টিফিকেট দুটো শো করতে পারবো? দেখো প্রাইমারি পরীক্ষায় আমি তোমাদেরকে একটা স্পষ্ট করে এখানে বলে রাখছি, প্রাইমারি পরীক্ষাটা হয় 12 পাস, মানে এইচএস পাস করলে তুমি প্রাইমারি পরীক্ষায় বসতে পারবে। আর একটা পরীক্ষায় আপার প্রাইমারি, সেখানে কিন্তু গ্রাজুয়েশান লাগে, ঠিক আছে। তাহলে একটা 12 পাস লাগছে, একটা গ্রাজুয়েশান লাগছে। তুমি যদি 12 পাস করে মানে কলেজে পড়াকালীন বা পড়তে পড়তে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট বের করার আগেই যদি d.el.ed করো বা কলেজে পড়ার সাথে সাথে যদি d.el.ed করো, সেক্ষেত্রে এই যে 12 পাসের যে পরীক্ষাটা হয় মানে প্রাইমারির পরীক্ষাটা, সেটা তুমি ইজিলি বসতে পারবে। কারণ যে পরীক্ষাটা 12 পাশে হয় বা এইচএস পাশে হয়, সেখানে তো তোমার গ্র্যাজুয়েশন সার্টিফিকেট শো করা লাগে না, সেখানে তো গ্র্যাজুয়েশন সার্টিফিকেট কোনো রকম লাগছে না। সেখানে তোমার যখন ইন্টারভিউ হবে বা যখন তোমার ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, তোমার শুধু লাগবে 12-এর সার্টিফিকেট এবং d.el.ed সার্টিফিকেট। তো তোমার কাছে 12-এর সার্টিফিকেটও আছে, d.el.ed সার্টিফিকেটও আছে, গ্র্যাজুয়েশন লাগছেই না। তার মানে তোমার এখানে জানতেই চাইছে না যে গ্র্যাজুয়েশন আর তুমি d.el.ed একসাথে করেছিলে কিনা, ঠিক আছে। তাছাড়া কি এবার ধরো প্রশ্ন আসছে যে না আমি আপার প্রাইমারি দেবো, গ্র্যাজুয়েশন যারা কমপ্লিট করেছো তারা আপার প্রাইমারি দিতে পারো। আপার প্রাইমারি যদি দাও তখন কিন্তু যদি তোমার একই সালে বা যে সালে তুমি কলেজ করেছো সেই সালের ভিতরেই তুমি d.el.ed করেছো, তখন কিন্তু তোমার দুটো সার্টিফিকেট বা একই সেম ইয়ারে দুটো সার্টিফিকেট শো করতে প্রবলেম হতে পারে, ঠিক আছে। প্রবলেম হবেই বা হবে না তো আমি বলছি না, প্রবলেম হতে পারে। তো যারা শুধুমাত্র প্রাইমারির জন্য ভাবছো তারা কিন্তু 12 শেষ করে কলেজের সাথে সাথেই বা কলেজের গ্র্যাজুয়েশন সার্টিফিকেট বেরোনোর আগেই তোমরা কিন্তু d.el.ed করে নিতে পারো, কোনো রকম কিন্তু প্রবলেম হবে না। আপার প্রাইমারির ক্ষেত্রে কিন্তু প্রবলেমটা হবে। সুতরাং আপার প্রাইমারি পরীক্ষা যারা বসতে চাইছো, মানে যারা প্রাইমারি আপার প্রাইমারি দুটোই বসতে চাও, তারা কিন্তু অবশ্যই গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার কিন্তু অপেক্ষায় থাকবে, ঠিক আছে। তো এটাই কিন্তু বলার ছিল। দেখতে পাচ্ছ এখানে বলে দিয়েছে যে অ্যাডমিশন হতে বা ফর্ম ফিল আপ করতে কী কী ডকুমেন্টস লাগবে, তোমরা এখান থেকে পড়ে নিতে পারো। এই যে তোমার পিডিএফটা, এটা আমি অবশ্যই আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা কিন্তু ডেসক্রিপশন থেকে টেলিগ্রাম জয়েন করো, সেখানে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু একটা লাস্ট ডেট দিয়েছে, যে ডেটের পরে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে না। কত বলেছে, 16/5/2024 থেকে শুরু হয়েছিল এবং 31/5/2024-এ কিন্তু বলেছে শেষ হয়ে গেছে। মানে আজকে তোমরা যখন ভিডিওটা দেখছো আজকের ডেটে কিন্তু ফর্ম ফিল আপ সম্পূর্ণ শেষ হয়ে গেছে বলে এই নোটিফিকেশানে বলেছে। কিন্তু তোমাদেরকে একটা খুশির খবর দিয়ে রাখি, তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ শেষ হয়নি। এই ফর্ম ফিল আপের ডেট কিন্তু আরও এক্সটেন্ড করে দেওয়া হয়েছে, মানে বাড়িয়ে দেওয়া হয়েছে। কত তারিখ পর্যন্ত? 15ই জুন পর্যন্ত, মানে পরের মাসের 15 তারিখ পর্যন্ত আরও 15 দিন কিন্তু বাড়িয়ে দেওয়া হলো তোমাদের এই ফর্ম ফিল আপের ডেট বা আবেদনের ডেট। এবং আশা করা যাচ্ছে পরবর্তীতে হয়তো আরও কিছুটা সময় বাড়াবে, তো সে বাড়াক না বাড়াক সেটা পরের কথা। তোমরা আজকের দিনে আমাদের ভিডিও যে যে দেখছো তারা কিন্তু প্রত্যেকেই এই 15 জুনের মধ্যে কিন্তু অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপটা করে নেবে, ঠিক আছে। এবং ফর্ম ফিল আপ করা হয়ে গেলে বাকি স্টেপগুলো পরপর হবে। তোমাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে। তোমাদেরকে বলে রাখি, যারা আমার ভিডিও দেখছো জেনারেল এবং ওবিসি, ঠিক আছে, জেনারেল ওবিসি আর এসসি, এই এসসি এসটি, ঠিক আছে, এই তিনটে ক্যাটাগরির স্টুডেন্টরা আমার ভিডিও দেখছো। ওবিসি মানে ওবিসি এ বি দুটোই আছে, ঠিক আছে। তো জেনারেল ওবিসি এবং এসটি এদের আমি প্রাইসটা বলে দিচ্ছি। জেনারেলদের প্রাইস হচ্ছে 1000 টাকা, ওবিসিদের ক্ষেত্রে 550 টাকা এবং এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু এই প্রাইসটা রাখা হয়েছে 500 টাকা, ঠিক আছে। তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করে নেবে। ওবিসি এর ভিতরে সেই আমি আগে যে কথা বলেছিলাম আবারও বলছি, ওবিসি যারা লিস্ট থেকে বাতিল হয়ে গেছে, যারা এখনও ভিডিওটা দেখোনি ডেসক্রিপশন থেকে কিন্তু ভিডিও দেখে নেবে বা আই বাটনে কিন্তু লিঙ্ক পেয়ে যাবে।
বা চ্যানেলে গেলেই কিন্তু দেখতে হবে। তোমরা কিন্তু অনেকে ভিডিওটা দেখেছো, প্রায় 9000-এর কাছাকাছি ছেলেমেয়ে কিন্তু ভিডিওটা দেখেছে। তো তোমরা অবশ্যই ওই ভিডিওটা দেখবে, দেখলে তোমরা বুঝতে পারবে যে তুমি আদৌ ওবিসি আছো কি নেই, ঠিক আছে। প্রত্যেক কিন্তু বাতিল হয়নি, 2010-এর পরে প্রত্যেকে বাতিল হয়নি, মাত্র 5 লাখ সার্টিফিকেট বাতিল হয়েছে। তুমি যদি সেই 5 লাখের মধ্যে থেকে থাকো তাহলে কিন্তু তুমি আর ওবিসি নেই, তুমি হয়ে গেছো জেনারেল, এবং তোমাকে কিন্তু ওই জেনারেল ক্যাটাগরিতে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, তখন তোমার 1000 টাকা লাগবে, ঠিক আছে। আশা করি বোঝাতে পেরেছি। 15 তারিখ তোমাদের লাস্ট ডেট, তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করে নাও এবং d.el.ed টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যদি শিক্ষক হওয়ার স্বপ্ন যদি থেকে থাকে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি এবং একটা কথা বলছি, d.el.ed এ admission নেওয়ার পর তোমরা তো টেট পরীক্ষা নিশ্চয়ই দেবে, আমাদের কিন্তু টেটের ব্যাচ আছে পশ্চিমবঙ্গের বুকে সবথেকে কম টাকায়, মাত্র 299 টাকায় আমাদের কমপ্লিট টেটের ব্যাচ আছে। 6 মাস, মানে 6 মাস বলতে তোমাদের 6 মাসের ভ্যালিডিটি, কিন্তু যতদিন পর্যন্ত পরীক্ষা নয় ততদিন তোমাদের কিন্তু গাইড করা হবে মাত্র 299 টাকায়। তাছাড়া এক পয়সাও কিন্তু তোমাদের কাছ থেকে নেওয়া হবে না। তার সাথে সাথে প্রচুর স্টাডি ম্যাটেরিয়ালস, পিডিএফস, ক্লাসেস, তার সাথে সাথে মক টেস্ট, প্রিভিয়াস ইয়ার, সব যা যা মানে একটা কমপ্লিট 2-3 হাজার টাকার ব্যাচে যা যা থাকে তোমরা সব কিছুই পেয়ে যাবে আমাদের 299 টাকার ব্যাচে, ঠিক আছে। প্রাইস কম কিন্তু কোনো দিক থেকে কিন্তু ভ্যালু তোমরা কিন্তু কম পাবে না। এর আগের বার মানে 2023-এ টেটে আমাদের স্টুডেন্ট 50 জন স্টুডেন্ট ছিল, তখন আমাদের ফার্স্ট ব্যাচ ছিল এবং আমাদের ফার্স্ট ব্যাচ শুরু হয়েছিল টেট দিয়ে, 50 জনের একটা ব্যাচ ছিল। তারা কিন্তু প্রত্যেকে কিন্তু খুবই খুশি আমাদের ক্লাসেস করে এবং তাদের রিভিউ যথেষ্ট ভালো ছিল। তোমরা চাইলে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারো। আর তোমরা কিন্তু একটা নাম্বার দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে প্রাইমারি টেট বলে, তাহলে কিন্তু আমাদের সাথে কিন্তু অ্যাডমিশনটা নিয়ে নিতে পারবে, ঠিক আছে। আগে d.el.ed এর ফর্ম ফিল আপটা করো, তারপরে কিন্তু অবশ্যই টেটের প্রিপারেশন কিন্তু নেবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।